যে বিভিন্ন রকমের একটা ন্যারেটিভ ছড়াচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে সেভেন্টি আউট অফ সেভেন্টি পেয়ে চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না। আপনারা যদি ভালো করে দেখেন কিন্তু সেভেন্টি নয়, actually sixty plus ten experience plus ten academic qualification, অর্থাৎ আউট অফ এইটটি কিন্তু পরীক্ষাটা হয়েছে। তো আউট আউট অফ এইটটির মধ্যে কাট অফ গিয়েছে সেভেন্টি ফোর, সেভেন্টি ফাইভ এইরকম কাট অফ গিয়েছে। তো এই যে মার্কেটিং ছড়ানো হচ্ছে এক শ্রেণী কোচিং মাফিয়া এবং এক শ্রেণী লয়ার মাফিয়াদের দ্বারা যে মার্কেটিংটা ছড়ানো হচ্ছে যে সেভেন্টি আউট অফ সেভেন্টি পেয়ে অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে, আমরা এটা তীব্র বিরোধিতা করছি।
শিক্ষকরা যদি চাকরি হারিয়ে ওরকম উন্মাদ হয়ে যায় তাহলে তার জবাব ওই ভাষায় দিতে হয়।
হুম
হ্যাঁ, যে প্রথম কথা ভাবতে হবে আমি একজন স্কুল শিক্ষক, একটি কলেজের গেস্ট লেকচারার, হুম, তারপরে কোচিংটা আমি শখে করাই, নাইনটিন নাইনটি এইট থেকে কোচিংটা শখে করাই।
হুম হুম হুম
এখন স্কুল থেকে আমাকে অনেক আগে তুলে নিয়েছে, যাই না, আবার গেলে কোচিং করব না। এবং ফেরদাউস শামীমও যাই হোক, এটা তাদের পেশা, তারা খুনির হয়ে লড়বে, ডাকাতের হয়ে লড়বে। আমিও ঠিক, আমার কাছে যে ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট যা, লাস্ট বেঞ্চের স্টুডেন্ট তাই।
হুম
আমাকে এরা ডেকেছিল, ফ্রেশার, এসএলএসটি ফ্রেশাররা আমাকে ডেকেছিল, তাই আমি গেছিলাম।
হুম হুম
এবং তারা আমাকে বলেছে আপনি একটু দেখবেন সব কিছু, তাই আমি দেখেছিলাম।
হুম
আমি তো যেটা বলেছি সবার জন্যে বলেছি।
আপনি তো সেখানে আমি দেখেছি রাস্তায় দাঁড়িয়ে আইপিএস এর সঙ্গে কথা বলে মধ্যস্থতাও করেছেন যাতে ওদের কথা বলতে দেওয়া হয়।
হ্যাঁ, অবশ্যই কথা বলতে আমার যেটা, যারা আমাকে চেনেন, সম্মান করে, সেই সম্মানের খাতির আমি বলেছি এইটা একটা মধ্যস্থতা করে, এবং মধ্যস্থতা করেও দিয়েছিলেন, কোনো অসুবিধা নেই।
হুম
তাদের উপর কোনো লাঠিচার্জ করেনি, কিচ্ছু করেননি। এবং অন the final যেটা বলেছেন সেটাও হয়ে গেছে। কোর্ট থেকে প্রায় অর্ডার হয়ে যাওয়ার মুখে এইবারে ওরা ওখানে গিয়ে বসবে, আর তো কেউ ওদের বাধা দিতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, অরিজিনালি দোষটা করেছে কে, Firdous Samim না Kamal Hossein? অরিজিনাল দোষটা করেছে তো রাজ্য সরকার।
হুম
তার রাজ্য সরকারের জন্য সুপ্রিম কোর্টে চাকরি চলে গেল, রাজ্য সরকারের জন্য এই দশ এই দশ নাম্বার বা মাইনাস প্লাস এইটার ঘটনা ঘটলো, ফ্রেশাররাও কষ্টে আছে। এবং <coughs> দেখুন, ষাটের ষাট পেয়েও সে যদি চাকরি কল ফর ইন্টারভিউ না পায় তাহলে তার কি কষ্ট হয়, তার কষ্টটা তো বুঝতে হবে সত্যি তো। তাহলে আর কত লিখলে তারা পাসটা করবে, এটাও তাদের কষ্ট। তাহলে একজন শিক্ষক হিসেবে তাদের পাশেও থাকতে হয়, অবশ্যই থাকতে হবে। এবং যারা যে শূন্যপদ বৃদ্ধি যদি করে তাহলে সেটা কিন্তু আটকে যাবে, কারণ সুপ্রিম কোর্ট সুপারনিউমারি পোস্ট বাদ দিয়ে দিয়েছে।
বৃদ্ধি হ্যাঁ হুম হুম
তাহলে নিয়ম অনুযায়ী রিটেন পরীক্ষা রেজাল্ট বার হওয়ার আগে এই পদটা বাড়াতে হবে। এখন যদি পদটা বাড়িয়ে দেয় তাহলে কাদের নেওয়ার জন্য ইঙ্গিত করছে রাজ্য সরকার?
এবং যাদের চাকরি চলে গেছে, আমি বলছি দু হাজার ষোলোর প্যানেলে, তারা এখনো কিন্তু মুখ্যমন্ত্রীকে মাননীয়া এবং যতটা সম্মান দেখানো ততটা সম্মান দেখাচ্ছে, অথচ যারা নতুন এইবারে পরীক্ষা দিয়েছে তারা একেবারে ক্ষোভ উগরে দিচ্ছে এবং একেবারে ক্যামেরার সামনে সরাসরি বলছে যে মুখ্যমন্ত্রী যা রেখে যাচ্ছে, এসএসসি যা করছে সব অভিষেক ব্যানার্জির জন্য করছে, এই রাজ্যে বেকার যুবক যুবতীদের জন্য একেবারেই ভাবছে না মুখ্যমন্ত্রী।
দেখুন, তারা তাদের চিন্তাভাবনা থেকে বলেছে, কারণ এই ভারতবর্ষে কোনোদিন ঘটে না পুরো নম্বর পেয়েও, রিটেনের পুরো নম্বর পেয়েও সে আজকের কল ফর ইন্টারভিউ হয়নি।
হুম
তাহলে তাদের ক্ষোভ থেকে তারা বলছে, তারা জানে জীবন শেষ হয়ে গেছে, আমরা ওরা মুখ্যমন্ত্রীর ধার ধারি না, তাদের সেটা কটা, ওসব কে আছে আমাদের দেখার দরকার নেই।
হুম হুম
আর আবার যদি ও অন্যভাবেই চাকরি করে দেয় তাহলে সে চাকরি থাকবে না, সেটা জানে। যাদের মনে হয়েছে মুখ্যমন্ত্রীর একটু হাতে ধরি পায়ে ধরি সুনাম করি, যদি আবার আমি চাকরিটা আমার হয়ে যায়, চাকরি রয়ে যায়, তাহলে তাদের কথা এখানে ছেড়ে দিই। শিক্ষকোচিত মনোভাব এদের আছে এই সমস্ত ফ্রেশারদের, তাই ওরা ওই রকম উদার কণ্ঠে বলেছে। শিক্ষক প্রতিবাদ করবে না তো কে করবে? শিক্ষক সবসময় যে ভালো নম্র ভদ্র কথা বলবো এমন কোনো কথা নয় তো। তুমি আমাকে জুতো ছুঁড়ে মারবে আর আমি তোমাকে বাহবা দেবো, লাল ফুল দেখাবো, তা নয়। আমিও উল্টে তিনটে জুতো ছুঁড়ে তোমাকে মারবো। তুমি খারাপ কথা বলবে, আমি Kamal Hossein চুপ থাকবো না, Firdous Samim চুপ থাকতে পারে, কিন্তু আমি দশটা খারাপ কথা তোমার প্রতিশোধ নেবো। সবসময় যে শিক্ষক শিক্ষক করে হবে, এই সরকারের নিম্ন নিম্নতলের যারা গুন্ডা মস্তান তারা শুধু মস্তানি দেখাবে, আর আমি Kamal Hossein মস্তানি দেখাতে পারবো না। তারা শুধু নোংরা ভাষা ব্যবহার করবে, আমরা পারবো না। আমাদেরও করতে হবে, আমাদেরও দেখাতে হবে যে মুখ্যমন্ত্রী আপনার বিপক্ষে বেশি, সেটা আপনি ওদিন দেখতে পেলেন ফ্রেশাররা কয়েক হাজার এসছে, এইবারে তারা চার থেকে পাঁচ হাজার বেশি হবে, আরও বেশি হবে।
হুম হুম হুম
তাহলে মুখ্যমন্ত্রী দেখুন আপনার বিপক্ষে বেশি মানুষ আছে, আর আমরা দেখুন লিস্টে নেই মানে আমি ফেল, তাহলে অন্য কোনো উপায়ে কিন্তু আর চাকরি সম্ভব নয়।
হুম হুম
কারণ সুপ্রিম কোর্ট বলেছে ফ্রেশ সিলেকশনের মাধ্যমে চাকরি হবে, ফ্রেশ সিলেকশনের রেজাল্ট বার হয়ে গেছে, তাহলে আর কী করে হবে?
হুম
এটা তো সত্য। এইবারে কোন উপায়ে সিট বৃদ্ধি করে যদি কিছু করা যায়, হয় আরেকটা পরীক্ষা করতে হবে, কিন্তু এখানে ওই গোঁজ সিট দিয়ে কিন্তু চাকরি পাওয়াটা কষ্টকর আছে, আইনে বেঁধে যাবে। হুম, যেখানে সুপার নিউমারি পোস্ট পুরো বারণ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, আমার কথা না, সুপ্রিম কোর্টের কথা। তাহলে হয় আপনি ফ্রেশ আরেকটা সিলেকশন করুন, করে সেখানে আপনি পঞ্চাশ হাজার এক লাখ শূন্যপদ করুন, তাহলে সবাই সেখানে বসুক। আমি তো চাই সবাই চাকরি পাক, সবাই চাকরি পাক, যারা ফ্রেশার, যারা চাকরি হারা যোগ্য তারা চাকরি পাক, এবং এখানে যারা ষাট উনষাট পেয়েছে তারা চাকরি পাক। কিন্তু আপনি বলুন তো এত টেন্টেড ঢুকলো কোথা থেকে?
তার মানে, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোর্টে কি বললেন, আপনি যদি বলেন তাহলে কিন্তু আমি টেন্টেডদের বাদ দেবো। এটা কোনো হলো কথা? তার মানে সিস্টেমে আপনি এটা করে রাখেননি কেন? এই রোল নাম্বার, এই নাম, এরা টেন্টেড, এরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। কেন কেন আপনি এটা করলেন না? তার মানে ওদেরকে জায়গা করে দেয়া হয়েছে। এবার আরেকটা মজার কথা আপনাকে বলছি, দেখুন খুব মজার কথা, টেকনিক্যাল দিক। এই যে প্রায় একশো ষাট সত্তর জনের মতো টোটাল হচ্ছে কে কেউ ওখানে ভেরিফিকেশানে যায়নি আর কারোর বাতিল হয়েছে, আর এদের ছাব্বিশ তারিখ থেকে ইন্টারভিউ হবে একটা। তাহলে এই যে এতজন বাদ গেল কিছু সাবজেক্টে যাদের ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, তাহলে তাদের তো আবার ভেরিফিকেশান করতে হবে, তা সেটা কখন করবে আর কাদের করবে? তার মানে এই ছাব্বিশ তারিখে হলেও তার মধ্যে আইনত জটিল আইন আইনি জটিলতা দেখা দেবে। খুব স্বাভাবিক ব্যাপার। ডাকবো কাদের? যে কজন বাদ গেছে তাই সেই কজন তো ডাকতে হবে, ভেরিফিকেশান করে তবে তো ওখানে নিয়ে যেতে হবে। তাহলে এইটা ইচ্ছাকৃতভাবে রাজ্য সরকার করছে যাতে এই নিয়োগ না হয় এবং এই নিয়োগ করতে পারবে না, এটা পরিষ্কার বলে দিলাম।